Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
hariharpara-য় ফের ছাত্র আন্দোলনের চিত্র। মঙ্গলবার বিকেলে নিশ্চিন্তপুর হাই স্কুলে একাদশ শ্রেণীর পড়ুয়ারা বিদ্যালয়ের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান। অভিযোগ, রেজিস্ট্রেশনের সময় স্কুল কর্তৃপক্ষ প্রত্যেক শিক্ষার্থীর কাছ থেকে 220 টাকা নিয়েছিল, কিন্তু রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেওয়ার সময় রসিদ ছাড়া অতিরিক্ত আরও 70 টাকা দাবি করা হয়। এতে ক্ষোভে ফেটে পড়ে পড়ুয়ারা। তারা প্রায় 3 ঘন্টা বিদ্যালয়ের গেটে তালা বন্ধ করে রাখে এবং শিক্ষক শিক্ষিকাদের আটকে রাখে। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় hariharpara থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপের পর অবশেষে পরিস্থিতি শান্ত হয় এবং শিক্ষকরা বাড়ি ফেরেন। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত রায় জানান, সংসদের নির্দেশ মেনে পরীক্ষার ফি বাবদ 70 টাকা নেওয়া হয়েছে।
আমরা এটা, হ্যাঁ, পরশুদিন, হ্যাঁ, পরশুদিন ওরা আসবে। ওকে, আমি বলে দিচ্ছি স্যার।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.